হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। এখন বাজে 9টা, আমি ব্লগটা স্টার্ট করলাম। তো আমি এখন রান্নাবান্না করছি। রান্নাবান্না করে আমি আবার শসা তুলতে যাব মাঠে। তো চলো কি কি রান্না করি তোমাদের দেখাই। দেখো আমি এখানে দুটো ডিম আর আলু সিদ্ধ দিয়ে দিয়েছি, আর এখানে আছে মাংস, আর এখানে আছে উস্তো ভাজা, আর এখানে আছে পাট শাক দিয়ে ডাল। তুমি রান্না করে নি, তারপর তোমার সাথে কথা বলবো। আর পুরো ভিডিওটা দেখবে, অবশ্যই তোমাদের ভালো লাগবে। গরম দিয়েছে, এখন বাগানে এসেছি, হাওয়া দিয়েছে, দেখো বাগানে এসেছি। ওই তো মাঠটা দেখতে পাচ্ছ, রোদের জন্য দেখা যাচ্ছে না মাঠটা। তো যা ব্যাক ক্যামেরায় তোমাদের দেখাচ্ছি। ওই যে ওই মাঠটায় যাব, ওই দেখো ওই গাছগুলো দেখতে পাচ্ছ, ওইখানে আমি শসা তুলতে যাব। আর দেখো প্রচুর রোদ দিয়েছে, দেখো প্রচুর রোদ দিয়েছে। তো যাই হোক, অনেক বেলা হয়ে গেছে, আমি এখন মাঠে যাব, তো মাঠেই দেখা হবে। দেখাচ্ছি ভালো করে শসা জমিটা, আমাদের শসা জমি। এই দেখো শসা ধরে আছে, এই দেখো। আর এই ভেতরে প্রচুর গরম, হাওয়া বাতাস ঢুকছে না। ভালো করে খুঁজে খুঁজে শসাগুলো ছিঁড়তে হবে। এই দেখো পাতার আড়ালে রয়েছে।
প্রচুর গরম, ভিতরটা হাওয়া বাতাস কিচ্ছু ঢুকছে না। আর এই দেখো এই কটা তুলেছি, এখনও পুরো ক্ষেতটা রয়েছে, আরও রয়েছে ওদিকটা, ওদিকটা তোলা হয়ে গেছে। আমার শাশুড়ি আর তোমার দাদাভাই তুলেছে, এখন বাড়িতে গেছে, এখন আমি তুলছি, ওরা আসবে। তো এই দেখো আমি এই কটা তুলেছি। তো চলো শসাগুলো তুলে নিই, তারপরে কথা হচ্ছে। তো এই দেখো কে কে খাবে বন্ধুরা চলে আসো। তো যাই হোক শসাগুলো তুলে নিই, তারপরে কথা হচ্ছে।
তো এই দেখো আমার এক গাবলা তোলা হয়ে গেছে। এরপরে এই বস্তাটা ভরবো।